আগামী বাইশ মার্চ অর্থাৎ শুক্রবার শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ প্রথম টেস্ট শুরু হতে যাচ্ছে। এই টেস্টের একাদশটা কেমন হবে আমরা সেটা নিয়ে একটু কথা বলবো আজকে। পনেরো সদস্যের এই দলে ওপেনার আছে কিন্তু তিনজন, আপনার সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান। তো আমার ধারণা সাম্প্রতিক সময়ে মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসান বেশ ভালো করছেন এবং লাস্ট কয়েকটা টেস্টে জাকির হাসান এবং মাহমুদুল হাসান জয় দুজনই ওপেন করছেন এবং আমি আশা করি এ ম্যাচেও তারা ওপেন করবেন। এই জন্য ওপেনার হিসেবে মাহমুদুল হাসান জয় এবং জাকির হাসানকেই রাখছি আমি। আর তিন নম্বরে শান্ত অবভিয়াসলি ক্যাপ্টেন, চার নম্বরে মুমিনুল হক। মুমিনুল হকের কিন্তু টেস্টে বিকল্প নেই, কিছুদিন আগেও সে ক্যাপ্টেন ছিল। যাই হোক, মুমিনুল হক বাংলাদেশের একমাত্র টেস্ট খেলোয়াড় যে অনলি টেস্ট খেলোয়াড় হিসেবেই থেকে গেল। আর পাঁচ নম্বরে এটা বলার অপেক্ষাই রাখে না যে মুশফিকুর রহিম বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, মিস্টার ডিফেন্ডেবল, এবং অনেকে ইদানিং তাকে শ্রীলঙ্কার বাবা হিসেবে বলা শুরু করেছেন, কারণ শ্রীলঙ্কার এগেনস্টে তার রেকর্ডটা এতই ভালো যে প্রায় প্রতিটা ম্যাচেই তার কিছু না কিছু রান আছে। এই জন্য পাঁচ নম্বরে মুশফিকুর রহিম অবভিয়াসলি। ছয় নম্বরে liton kumar das. ও হ্যাঁ, ওপেনার আরেকজন ছিল, তার কথা আমি বলিনি, liton kumar das. ছয় নম্বরে liton kumar das. এ ম্যাচে কিন্তু তিনি ওপেন করবেন না, কারণ কোনো টেস্টে তিনি ওপেন করেন না, পাঁচ অথবা ছয় নম্বরে খেলেন। তো আমি ধারণ করছি এই ম্যাচে সে ছয় নম্বরে খেলবে, অর্থাৎ ছয় নম্বরে তাকে নামানো হবে, কারণ সাদা বলে সে সুপার ফ্লপ চলতি বছর এবং গত বছরের শেষের দিক থেকে বিশ্বকাপ থেকে সে সুপার ফ্লপ সাদা বলে দু একটা ম্যাচের মধ্যে ভালো খেলেছেন। তো যাই হোক, সে টেস্ট দলে আবার ফিরেছেন, আশা করি সে ভালো খেলবে, কারণ তার মতো ব্যাটসম্যান ভালো খেললে বাংলাদেশের জন্য লাভ। এবং ছয় নম্বর পজিশনটা আমি ধারণা করছি তারই হবে। আর সাত নম্বর পজিশন যেহেতু মেহেদী হাসান মিরাজ আছে, বিকল্প তার নেই, এবং মেহেদী হাসান মিরাজই এখানে থাকবে সাত নম্বরে। তাহলে কিন্তু আমরা সাতজন অলরেডি পেয়ে গেছি। আর আট নম্বরের কথা যদি বলি, তাইজুল ইসলাম, বাংলাদেশের আর একজন টেস্ট খেলোয়াড় যার গায়ে টেস্ট তকমা লাগিয়ে দেওয়া হয়েছে। ইদানিং তাকে কোনো কোনো সময় টি টোয়েন্টি বা ওয়ান ডে সিরিজেও নেওয়া হচ্ছে, কিন্তু মূলত তাকে টেস্ট খেলোয়াড় হিসেবে বাংলাদেশে গণ্য করা হয় এবং এখন পর্যন্ত টেস্টে সে ভীষণভাবে সফল। এখন এর পরের প্রশ্নটা হলো যে বাংলাদেশ তিনজন পেসার নিয়ে খেলবে নাকি দুজন পেসার নিয়ে? যেহেতু খেলা হচ্ছে সিলেটে, আর সিলেটে পেসাররাই ভালো করে, তারপরে আমার ধারণা পেসার দুজন নিয়ে খেলবে। সেক্ষেত্রে নাইম হাসান দলে ঢুকবে।
দুজন স্পেশালিস্ট স্পিনার থাকবে। সেক্ষেত্রে নাইম হাসান কিন্তু দলে চলে আসছে। আর মেহেদী হাসান মিরাজ তো বোলিং অলরাউন্ডার, সে ভালো ব্যাট চালাতে পারে, ভালো বোলিং করতে পারে। আর দুজন পেসার এখন, আমার ধারণা দুজন পেসারের মধ্যে মেইনলি শরীফুল ইসলাম তো থাকবেনই, কারণ শরীফুল ইসলাম বাংলাদেশে পেস বোলিং ইউনিটের মধ্যে এখন সবচেয়ে ভালো বোলিং করছে। ইভেন তাসকিনকেও কোনো কোনো সময় সে ছাড়িয়ে যাচ্ছে। দশ নম্বরে শরীফুল ইসলাম থাকবে। আর এগারো নম্বর পজিশন নিয়ে এখানে একটা কথা আছে, এখানে দলে আরো তিনজন কিন্তু স্পিনার আছে, মুশফিক হাসান এবং নাহিদ রানা, এই দুজন কিন্তু নতুন মুখ। আর পুরাতন মুখ হিসেবে আছে সৈয়দ খালেদ আহমেদ। তো আমি ধারণা করছি এগারো নম্বর সৈয়দ খালেদ আহমেদই থাকবে। তো এভাবেই মূলত টিমটা সাজানো হবে। আর অতিরিক্ত যারা আছে তারা টিমের বাইরে থাকবে, সাদমান ইসলাম, মুশফিক হাসান এবং নাহিদ রানা, এরা দলের বাইরে থাকবে। তাহলে আমরা কিন্তু টিমটা সাজিয়ে ফেলেছি। আশা করি নাইনটি পার্সেন্ট আমি যে কথাটা বললাম, যেভাবে টিমটা সাজালাম আজকে, নাইনটি পার্সেন্ট এভাবে টিমটা হওয়ার সম্ভাবনা বেশি, পসিবিলিটি বেশি। আর আপনারা কিভাবে এই টিমটাকে সাজাতে চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।